মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন, সেই আন্দোলন, চলমান আন্দোলনকে আরো গতি সৃষ্টি করার জন্য, আরো সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যে সফল সমাপ্তির পথে নিয়ে যাওয়ার জন্য বিষয়গুলো আমরা আলোচনা করেছি আমাদের মধ্যে, এবং আলোচনার মাধ্যমে আগামী দিনের কর্মসূচি নির্ধারণে আমরা কি করবো সেই সিদ্ধান্ত পরবর্তীতে নেওয়া হবে। তো এর মধ্যে আমি শুধু যে ছাত্রদের যে একটি মামলা হয়েছে গতকাল বোধহয় শাহবাগ মামলা হয়েছে, তাদের একটি যে ন্যায্য যে আন্দোলনে এবং শান্তিপূর্ণ আন্দোলন, ন্যায্য শান্তিপূর্ণ আন্দোলনের একটা গণতান্ত্রিক অধিকার হিসেবে তারা যে প্রতিবাদ করেছিল তার উপর আক্রমণ করা হয়েছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার প্রতিবাদ জানাচ্ছি আজকে সভা থেকে। এই তো।
আসসালামু আলাইকুম। সাংবাদিক সহ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লিয়াজো কমিটির সাথে গণ অধিকার পরিষদের বৈঠক ছিল। বৈঠকে দেশের যে চলমান পরিস্থিতি, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতি এবং সরকারের ধারাবাহিক লুটপাট এবং অবৈধভাবে ক্ষমতায় থাকতে দেশের স্বার্থ বিসর্জন দিয়ে প্রতিবেশী দেশের গোলামি করতে যে গোলামির চুক্তি, দেশের অর্থনৈতিক দুরবস্থা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং আমরা যেহেতু দেশের মানুষের অধিকার আদায়ে, গণতন্ত্র প্রতিষ্ঠায়, মানুষের ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা তথা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আন্দোলন করে যাচ্ছি, এই দাবিগুলোতে জনগণকে সম্পৃক্ত করে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যে আন্দোলন চালিয়ে যাওয়ার বিষয়ে আমাদের কর্মকৌশল নিয়ে আলোচনা হয়েছে। এবং অনেকে, যদিও আমরা ক্লিয়ার করেছি, তারপরেও বিভিন্ন সময় কিছু পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে যে যুগপৎ আন্দোলন কি থেমে গেল, হচ্ছে না। এই যে আজকে মিটিং হয়েছে, এ পর্যন্ত নির্বাচনের পরেও কিন্তু আমাদের তিনটি মিটিং হয়েছে আনুষ্ঠানিকভাবে। সো এই তিনটা মিটিং এ কিন্তু আমরা সবাই বলেছি যে আমাদের নেতা কর্মীদের উপরে যে অত্যাচারের স্টিম রোলার চলেছে সেটা কাটিয়ে ওঠার জন্য নেতা কর্মীদের সুস্থতা, মামলা থেকে জামিন নেওয়া, এই সমস্ত বিষয়গুলোর জন্য তো আমাদের একটু সময় নিতে হয়। অনেক সময় একটু ব্রেথিং টাইমের দরকার হয়, সেজন্য আমরা কিছুদিন হয়তো সময় নিয়েছি, কিন্তু আমাদের সবসময় আলাপ আলোচনা হয়েছে এবং আমরা এই যে যুগপৎ আন্দোলনের মধ্যে দিয়ে ৪২টি দলের পাশাপাশি যে ৬৩টি দল নির্বাচন বর্জন করে যে একটা জাতীয় ঐক্যের জন্য যে আমাদের একটা মনোভাব গড়ে উঠেছে, এটা কোনোভাবেই দুর্বল হোক সেটা কিন্তু আমরা কেউই চাই না। সুতরাং এটাকে আরো ইস্পাত সম শক্ত করে আমরা যেভাবে আগামীতে এগিয়ে যেতে পারি সেই প্রচেষ্টা আমাদের দিক থেকে চলছে। আর বিএনপি একটি বড় দল হিসেবে তারা কোঅর্ডিনেশন করছে, যে কারণে আমরা চলমান যে ছাত্র আন্দোলন সেখানে যার যার জায়গা থেকে কথা বলেছে। আজকের মিটিংয়েও যে ছাত্রদের উপরে এই যে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মূলত আন্দোলনকারীদেরকে ভয় দেখানোর জন্য, আন্দোলনকারীদেরকে হয়রানি করার জন্য, এটারও আমরা নিন্দা জানিয়েছি এবং অনতিবিলম্বে এই ছাত্রদের মামলা প্রত্যাহার এবং যত দ্রুত সম্ভব খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো এবং তার সুস্থতা কামনা এবং তার মুক্তির জন্য বিএনপির সকল কর্মসূচির সাথে যুগপৎ আন্দোলন থাকা দল হিসেবে আমরা একমত পোষণ করি এবং আমরা রাজপথে আছি।
আমি একটু অ্যাড করি এখানে যে আন্দোলনের বিষয়বস্তুর মধ্যে আমাদের তো এই অবৈধ সরকারের কে পরিবর্তে দেশে একটি নির্বাচিত সংসদ সরকারের যে আন্দোলন, জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার যে আন্দোলনের সাথে সাথে যে জনগণের যে দুর্ভোগ নিয়ে আজকে বাংলাদেশের মানুষ যে দুর্ভোগের সম্মুখীন হয়েছে, এই বিষয়গুলো কিন্তু সামাজিকভাবে অর্থনৈতিকভাবে মানুষের মেরুদণ্ড ভেঙে দিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের, নিম্ন আয়ের মানুষের বিশেষ করে। এবং সেই উচ্চ দ্রব্যমূল্য আজকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা একেবারে নিম্ন পর্যায়ে নামিয়ে এসছে। সাথে সাথে চরম দুর্নীতি, যেগুলো প্রতিনিয়ত সংবাদপত্রে আসছে, চরম দুর্নীতি। আপনি চিন্তা করেন যদি সাবেক সামরিক বাহিনী প্রধান যদি যে দুর্নীতি করেছে, উনি থাকাকালীন কিন্তু, উনি সেনা প্রধান থাকাকালীন কিন্তু দুর্নীতি করেছে, তাহলে সেই বাহিনী সম্বন্ধে বাংলাদেশের মানুষের কাছে তো যে দুঃখের বিষয় যে এই বিষয়টা কিভাবে জনগণ ভাবছে। এই যে পুলিশ প্রধান, র্যাব প্রধান, যে তার চাকরি যে কাজ তার কার্যক্রম পরিচালনার সময় এই ঘটনাগুলি কিন্তু ঘটেছে, কিন্তু এটা তার পরে ঘটে নাই। তাহলে এই বাহিনীগুলোর উপর মানুষের, বাংলাদেশের মানুষের ধারণা কি হচ্ছে?
এনবিআর যে রাজস্ব বোর্ডের দেখেন, প্রত্যেকটি প্রতিষ্ঠানের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরুদ্ধে যে ধরনের দুর্নীতির অভিযোগ দেশের সামনে, মানুষের সামনে, বিশ্বের সামনে আসছে, তাহলে এই প্রতিষ্ঠানগুলোর বিশ্বাসযোগ্যতা তো প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এটা তো কোনো জাতির জন্য কাম্য হতে পারে না। এইটার উপরে আমাদের আগামী দিনের আন্দোলনে এটার প্রতিফলন থাকবে। দ্রব্যমূল্য, চরম দুর্নীতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং আমাদের ভারতের সাথে যে চুক্তি করেছে, এই চুক্তির মাধ্যমে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যে আঘাত আনা হয়েছে এবং বাংলাদেশের সার্বিক ক্ষেত্রে আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্বের মাধ্যমে একটি মুক্ত স্বাধীন দেশ হিসাবে আমরা যে সামনের দিকে এগিয়ে যাব, আমাদের পররাষ্ট্রনীতি সহ এগুলো আজকে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এটাও আমাদের আন্দোলনে প্রতিফলিত হবে আগামী দিনে যে আন্দোলন। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটার আবার এই আন্দোলন একটা অ্যাড করতে চাই যে এর মাধ্যমে আপনি অবৈধ নির্বাচিত দখলদার স্বৈরাচারকে পতন ঘটানোর পরে মানুষের যে প্রত্যাশা পূরণের যে বিষয়গুলো তার সেটা পূরণে আমরা কি করবো সেটাও আমরা কিন্তু বলে দিচ্ছি। কিন্তু আমাদের 31 দফায় বলেছি আমরা, এটা জনগণের সামনে নিয়ে যাবো আমরা, যে এই দুর্বৃত্তায়নের, দুর্নীতির ভোট দখলদার, মানুষের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে যায় যারা আজকে ক্ষমতায় বসে আছে, তাদেরকে বিদায় করে যথেষ্ট না। বিদায়ের পরে যে মানুষের যে প্রত্যাশা পূরণের যে বিষয়গুলো আছে সেটাও আমরা জনগণের সামনে পরিষ্কারভাবে তুলে আনবো আমাদের 31 দফার মাধ্যমে। এটা আমরা করেছি বা জনগণের কাছে নিয়ে যাবো এই বিষয়গুলো আমরা। সবাইকে ধন্যবাদ।
এই আন্দোলনটা চলছে এই জায়গায় তো আপনারা সমর্থন দিয়েছিলেন, ছাত্র দল সমর্থন দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ
দিয়েছে, কিন্তু এখন যে পরিস্থিতিটা, গতকালকে ছাত্রলীগ সরাসরি বলেছে, মানে অনেকটা ইয়ের মধ্যে যে আন্দোলন বেশি চালানো যাবে না, পুলিশ সরাসরি বলছে যে এটা পুরোপুরি সরকারের বিরুদ্ধে। তো এই মুহূর্তে ছাত্ররা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। এখন আপনাদের পক্ষ থেকে ছাত্রদের জন্য কোনো মেসেজ?
মেসেজ আছে তো, মেসেজ হচ্ছে, আমি তো গতকাল একটু বলেছি, মেসেজ পরিষ্কার। কারণ আজকে যারা ক্ষমতা দখল করে বসে আছে অবৈধভাবে, অনির্বাচিতভাবে, তাদের একটা বড় স্বার্থ এখানে জড়িত আছে। এই যে কোটা বাতিলের আন্দোলনে তারা প্রতিপক্ষ হিসাবে কেন দাঁড়াচ্ছে এটা কিন্তু বুঝতে হবে। আপনি দেখেন, এই কিছুদিন ধরে একটা নিউজ আসছে পিএসসিতে, পাবলিক সার্ভিস কমিশনে প্রশ্নপত্র ফাঁস। হ্যাঁ, তাহলে প্রশ্নপত্র ফাঁসটা যদি আপনি ধরেন, তার মানে যারা প্রশ্নপত্র ফাঁস করে আজকে যেসব পদে বসে আছে বিভিন্ন জায়গায়, এরা তো এই পদগুলো ওরা দখল করেছে, হাইয়েস্ট বিডার হয়েছে, এরা সবচেয়ে বেশি পয়সা দিয়েছে, এরা সবচেয়ে বেশি পয়সা দিয়ে হাইয়েস্ট বিডার হয়েছে এবং পদগুলো দখল করে দিয়েছে। অর্থাৎ মেধাবী ছাত্ররা এখানে যেতে পারেনি। এটা তো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, মনে করেন তার বাইরে যে পদগুলি পূরণ হয়েছে, এগুলো তো মূলত সব দলীয়, তাদের দলীয় বিবেচনায় এই পদগুলো তারা পূরণ করেছে। সুতরাং দলীয় বিবেচনার মাধ্যমে আরেকটা শ্রেণী গেল, একটা হচ্ছে হাইয়েস্ট বিডাররা দখল করলো, আরেকটা হচ্ছে দলীয়, আর হচ্ছে কোটা ব্যবস্থার মাধ্যমে। কোটা ব্যবস্থার মধ্যে মুক্তিযোদ্ধাদের মধ্যে একটা কত ধরনের মুক্তিযোদ্ধা ইতিমধ্যে আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, এরাও কিন্তু এর সুবিধা পায়, কিন্তু সবগুলো আবার দলীয় বিবেচনায়, সবগুলো আবার দলীয় বিবেচনা। তাহলে তারা কোটা ব্যবস্থার পক্ষে থাকবে না কেন? এরা তো সবকিছু, দেশের সবকিছু যেভাবে লুটপাট করছে, বাংলাদেশের চাকরি তো তাদের সেই দখল তারা রাখতে হলে কোটা ব্যবস্থায় যে ব্যবস্থা তারা রেখেছে এই ব্যবস্থা তাদেরকে রাখতে হবে। আরেকটা জিনিস বলি ছাত্রদেরকে, কোটা ব্যবস্থা বাতিল করেও আপনারা কিন্তু চাকরি টাকরি পাওয়ার খুব সুযোগ নাই, আপনার মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার কোনো সুযোগ নেই। এটা পুরো দলীয়করণ হয়ে গেছে, এমন দলীয়করণ হয়েছে কোটা ব্যবস্থা বাতিল করেও কিন্তু আপনারা মেধার ভিত্তিতে চাকরি পাবেন না। পাবেন তখনই যখন একটি গণতান্ত্রিক শক্তি দেশের ক্ষমতায় থাকবে, একটি নির্বাচিত সংসদ দেশে থাকবে, যারা আপনাদের কাছে দায়ী থাকবে, জনগণের কাছে দায়ী থাকবে, জবাবদিহি থাকবে, দায়বদ্ধ থাকবে, তখনই কিন্তু আপনাদের আগামী দিনে মেধার ভিত্তিতে চাকরিতে যাওয়ার সুযোগ থাকবে। এই জন্য আমি বলছি, আপনারা কোটার জন্য আন্দোলন করছেন, আপনাদের প্রতি শুভেচ্ছা, কিন্তু আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে এনে আপনাদের ভোটে নির্বাচিত সরকার যদি আপনারা করতে না পারেন, যারা আপনার কাছে দায়বদ্ধ থাকবে, এই ধারা কিন্তু অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ। আর কি বলবো, সব বলে দিচ্ছি।
আপনাদের বিরুদ্ধে ইন্ধন দেওয়ার অভিযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, না না।
আপনাদের নৈতিক
এটা তো আমাদের সবকিছুর বেলায় তো আমরা ইন্ধন দিচ্ছি, সুতরাং এটা নতুন করে উত্তর দেওয়ার কিছু নাই। বাংলাদেশে যেটাই হয় এটার ইন্ধন তো বিএনপি দিচ্ছে, সুতরাং এটা নিয়ে আর উত্তর দেওয়ার কোনো কিছু নাই। এই যারা বলছে নিজেদেরকে বোকা বানাচ্ছে, আর কিছু না। মানুষ বোকা নাই বাংলাদেশে।
একটা কথা একটু দেখেন, আমরা 18 সালে আন্দোলন করেছিলাম, সেই সময় আমাদের বিরুদ্ধে কিন্তু প্রপাগান্ডা ছড়িয়েছিল যে তারেক রহমান আমাদেরকে 126 কোটি টাকা দিয়েছে। আপনারা শুনেছেন, আন্দোলন যারা করছে তারা বিএনপি জামাতের ক্যাডার, সরকারের বিদায়ী বছর, সরকার পতনের জন্য সেই আন্দোলনের সরকার দাবি মেনে নিয়েছিল। তো আমরা কি সেই সময় সরকার পতনের আন্দোলন করেছিলাম? তারেক রহমান নাকি 126 কোটি টাকা দিয়েছে, 101 টাকার কোন অনিয়ম সরকার খুঁজে বের করতে পেরেছিল? এখন যারা আন্দোলন করছে তারা কিন্তু বারবার বলছে তাদের দাবি নির্বাহী বিভাগের কাছে, বিচার বিভাগের কাছে না। এবং বিচার বিভাগ যেদিন এই যে আপিল বিভাগ বলল যে সরকার চাইলে কোটা রাখতে পারে, বাড়াতে পারে, কমাতে পারে, এখন কিন্তু এটা সরকারের হাতে। সরকার চাইলে 24 ঘন্টায় এটা সমাধান করতে পারে। সরকার সমাধান না করে জটিল করতেছে, রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করতেছে। আর এই আন্দোলনটা আজকের আপনাদের সন্তান, ভাই বোনেরা, পরবর্তী প্রজন্মের জন্য আন্দোলন। তো কাজে এই আন্দোলন তো কোনো স্পেসিফিক কোনো দল, গোষ্ঠী, মতের আন্দোলন না। এই আন্দোলন একটা সার্বজনীন আন্দোলন এবং এই আন্দোলন সরকার যদি যৌক্তিকতা বিচার না করে পেশি শক্তি দিয়ে দমন করতে চায়, সেটি 18 সালেও পারেনি, এবারও পারবে না। ধন্যবাদ।
আমি পরের কথাগুলো।